কি অবস্থা বৃষ্টির জন্য, কত একটু গাছ কত বড় হয়ে গেছে। সাজনা গাছ, সাজনা গাছটা আমার হাতে লাগানো গাছ, অনেক বড় হয়ে গেছে। পুকুরে অনেক পানি, বৃষ্টির পানি মনে হয় না। সকালের পরিবেশটা অনেক সুন্দর। গাইজ দেখেন আমি ছাদে মিষ্টি কুমড়া, আমার ছাদে মিষ্টি কুমড়া দেখেন কি অবস্থা এখন। এই দেখেন অনেক সুন্দর সুন্দর মিষ্টি কুমড়া ধরছে, আরো আছে, আরো দেখাচ্ছি, অনেকই আছে এরকম, কিন্তু অনেক। আলহামদুলিল্লাহ, আমি কখনো ভাবি নাই আমার ছাদে এরকম মিষ্টি কুমড়া ধরবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আরো আছে, ওইদিকে যেতে পারতেছি না, অনেক আছে আরো। এই তো, ওই তো দেখা যাচ্ছে, এই তো এরকম অনেক আছে আরো মিষ্টি কুমড়া ওই পাশে। আমার পুরা ছাদই হয়ে গেছে এরকম। মা, আমার এই গাছটা ওই দেখেন আরো মিষ্টি কুমড়া। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক। গাইস কেমন লাগছে অবশ্যই বলবেন, কমেন্ট করতে ভুলবেন না। নিচেতে এই তো আমার ছাদের পুরা লোক। আর আমার বাসার পিছনে পুকুর, পুকুর অবশ্য আমাদের না, আমাদের পাশের এক বাসার পুকুর। এখন আমার বাসায় এখন এটা কমপ্লিট হয় নাই। এটা আমার শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি বলতে এটা আমার হাজবেন্ড এই বাড়িটা করছে। এটা আমার রুম।
এই তো আমার রুম। এই তো এখানে পাঁচটা রুম আছে, অন্ধকার দেখালাম না, এমনিতে ভিডিও করে নিলাম। আসলে এখানে থাকা হয় না, এখানে রান্না টান্না করি, ভাত। আমি ঢাকা মানিকগঞ্জে বেশি থাকি, এখানে আসি। তাই দুই মাস আগে আমি কিছু গাছ এখানে লাগাইছি, দেখেন আমার হাতের কাজ কত সুন্দর সুন্দর। এই তো এটা লেবু গাছ। এই তো এই গাছটা আমি নিচে দেখে ছাদে দিছি, এত লাউ ধরছে ওখান থেকে। এই তো এগুলো সব আমার নিজের হাতের গাছ। এই তো এই গাছগুলো লাগাইছি আরো আট নয় বছর আগে। এতটুকু একটা গাছ হইতে লাগছে প্রায় নয় বছর, নয় বছর দশ বছর আগে লাগানো আমার এই গাছটা। আর এই পেঁপে গাছটা লাগাইছি দুই মাস হবে, পেঁপে আসতেছে অলরেডি। এই তো অনেক, মানে এখন আমার আর কোনো সবজি কিনতে হয় না। সবজি ছিল ফ্রিজে রেখে দিছি কতগুলো ছিঁড়ে। এটা আমার হাত, এটা আমি আরো এই লিচুটা লাগানো হয়েছে প্রায় আট নয় বছর, কিন্তু লিচু আসে, ফুল আসে, কিন্তু লিচু থাকে না। অবশ্যই কমেন্ট করে জানাবেন লিচু কিভাবে পরিচর্যা করতে হয়, এটা আমার জানা নাই অবশ্য, কিন্তু লিচু আসে বাট থাকে না। তো আরো গাছ, তো আম গাছ লাগাইছে এখানে, অ্যালোভেরা। এখানে পুঁইয়ের পুঁইয়ের ডাঁটা আছে, একটু সময়ের অভাবে জানলা দিতে পারলাম না। বেগুন, এই তো ডালিম, মাশাআল্লাহ আমার গাছের। এই তো এই তো ডালিমে জানি না কিসের একটা ভাইরাস আছে, এই ভাইরাসটা কিভাবে যায় প্লিজ কমেন্ট করে জানাবেন। দেখেন মাশাআল্লাহ কিন্তু অনেক ডালিম আসছে, সব ডালিম ঝরে যেতেছে। এই তো ছোটোখাটো আমার একটা বাগান। ওকে, যারা আমার ধৈর্য সহকারে আমার ভিডিওতে দেখছেন, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।